আমি হচ্ছে আমাদের তো ক্যাম্পের সামনে একটা রোড আছে, সচরাচর ওটা দিয়ে আমরা খেলা খেলতে যাই, আমাদের মাঠ সামনে, ওটার সামনে। তো আমরা আজকে বিচে গেছিলাম। বিচ থেকে আসার সময় আমাকে ওই যে মার্মেডের মালিকের বোনের জামাই নাম সুহেল আর হচ্ছে ওর ভাই শাহিন, ফেলে পা দিয়ে পাড়া দেওয়ার পরে পরে আবার আমাকে ভিতরে ঢুকে ফেলছে, একটা অন্ধকার ঘরের ভিতরে। ওখানে ঢুকে ওরা ওদের যারা ফ্যামিলি মেয়েগুলো আছে সবাইকে লাগাই দিচ্ছে আমাকে মারার জন্য। অনেকক্ষণ মারছে, মারার পরে কতক্ষণ পরে ঘুরে গিয়ে একটা দাঁড়িয়ে আছে, দা এখানে দিয়ে বলতেছে যে তোকে মেরে ফেললে কি হয়েছে, তোকে মেরে ফেললে কি হয়েছে, পুরো প্রশাসন আমার হাতে, আমি টাকা দিলে প্রশাসন যা বলবে, আমি যা বলবো তাই করবে প্রশাসন। আমাকে তারা আজকে মেরে ফেলার চেষ্টা করেছিল, আল্লাহ আমাকে বাঁচাইছে, আমার মাকে আমি আবার দেখতে পাচ্ছি, এটা আল্লাহর কাছে কামনা। আমি আমি চাই আমার সুষ্ঠু বিচার হোক।
আঁর ফোয়ারে কি কি হলো মাইজি নাই ন জানি, মানে মারমেড গিল বলে মারমেড তো আইতে কোনোদিন আঁর ফোয়ায়ে মানে মাইনষর বিয়াদবি গইজ্জে আঁর রেকর্ড নাই। আইজ মানে আঁর ফোয়া হারাই ফেলাইতে নাকি মারি ফেলাইবার চেষ্টা করছিল, মানে গলার মাঝে দার দিয়ে আছে।
মানে আওয়ামী লীগের দোসর যারা ছিল, দীর্ঘদিন যাবত ওরা ওখানে প্রভাব খাটিয়ে আসতেছিল। যিনি আনিসুল হক সোহাগ, যিনি আছে মারমেডের মালিক, ওনার ছোট ভাই মুন্নেস্টের মালিক শাহিন আর ওনার বোন জামাতা মানে সোহেল, উনি মানে মানে কোনো কারণ ছাড়া ও যখন খেলার মাঠ থেকে আসতেছে, হঠাৎ করে বলছে, "এই রাস্তা দিয়ে তোকে কে আসতে বলছে?" এ বলতেছে, "সবাই হাঁটে, আমিও হাঁটি, যেহেতু সরকারি পিচ হওয়া রাস্তা।" বা কোনো কথা না বার্তা না, হঠাৎ করে ওকে এসে মানে কোনো এলোপাতাড়ি মারা মারা শুরু করছে। মারার এক পর্যায়ে গিয়ে ও মাটিতে পড়ে যায়। পড়ে যাওয়ার ক্ষেত্রে ওকে টেনে হিঁচড়ে নিয়ে গিয়ে ওর বাসার মধ্যে ঢুকায়। তারপরে ওর বোন, মানে সোহাগ চৌধুরীর বোন আর সোহাগ বোনের মেয়ে, বোনের মেয়ে আর কি, বোন সোহাগ চৌধুরীর ভাগ্নি, ওরা ইচ্ছা মতো মেরে ওকে মানে কাপড় চোপড় ফেটে ফেলছে। কাপড় চোপড় ফেটে ফেলে এক পর্যায়ে গিয়ে পায়ে পাড়া দিয়ে ওরা গলার মধ্যে দা ধরছে, বলতেছে, সরকার আমাদের যার হোক না কেন, টাকা আমাদের কাছে আছে, প্রশাসন আমরা যে কোনো মুহূর্তে কিনে নিতে পারি। যেহেতু আওয়ামী লীগের অবস্থায় যারা ছিল, মানে জয় থেকে শুরু করে মানে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা ছিল আওয়ামী লীগের প্রভাবশালী, সবাই ওর ওখানে থাকতো, আসতো, ওই সুবাদে ও একটা প্রভাব।